নমস্কার বন্ধুরা, আজকে আমি ডিম রান্না করার একেবারে নতুন আর আলাদা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। ডিমের দারুণ স্বাদের রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি চারটি বড় সাইজের পেঁয়াজ এইভাবে লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজের মধ্যে চারটি ডিম ভেঙে দিচ্ছি। এখানে বড় সাইজের চারটি পেঁয়াজের জন্য চারটি ডিম দিতে হবে, মানে যে কটা পেঁয়াজ দিতে হবে সে কটাই ডিম দিতে হবে। তো চারটি ডিম আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা দেড় চামচ। এখন এগুলোকে একটু পাশে সরিয়ে রাখবো। এবার বন্ধুরা নিয়েছি দুটো সিদ্ধ আলু। আলু দুটোকে আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে রেখেছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আলু দুটোকে গ্রেট করে নেব। তোমরা চাইলে হাতের সাহায্যে ম্যাশ করে নিতে পারো, তবে ম্যাশ করলে আলুর দানা দানা ভাব থেকে যায় আর গ্রেট করলে সেটা আর থাকে না। এই রেসিপিতে আলু, ডিম আর পেঁয়াজের পরিমাণটা ঠিকঠাক না হলে রেসিপিটা কিন্তু তোমরা ঠিকভাবে বানাতে পারবে না। এখন বাকি উপকরণগুলো এই গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি, খেতে দুর্দান্ত স্বাদ হয়। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেও, তারপরে আমাকে কমেন্টে জানিও যে খেতে কেমন লেগেছিল। এখন সমস্ত উপকরণগুলো হাত দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এখানে আলু, ডিম আর পেঁয়াজের পরিমাণ কিন্তু ঠিকঠাক রাখবে, তাহলেই কিন্তু রেসিপিটা সঠিকভাবে বানাতে পারবে। এখন আগে থেকে কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম। এখন গরম তেলের মধ্যে আমি বড় বড় করে এরকম বড়ার আকারে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পর্যন্ত এসে রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে যেও। তো একে একে আমি সবকটি বড়া দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরেই বড়াগুলোকে উল্টে দিতে হবে। খুব বেশিক্ষণ লাগে না কিন্তু এগুলো ভাজতে, যেহেতু ডিম রয়েছে, সিদ্ধ আলু রয়েছে, ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না। তো এক পাশ হয়ে গেলে আমি আরও একটা পাশ এইভাবে উল্টে দিচ্ছি। প্রায় তিন মিনিট পর আমি বড়াগুলো তেল থেকে তুলে নিচ্ছি। মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই বড়াগুলো ভাজা হয়ে যায়, খুব বেশি একটা সময় নেয় না ভাজা হতে। তো সমস্ত বড়াগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো একই সাথে আমি বাকি বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। টোটাল আমাদের বারোটা বড়া হয়েছে এখানে।
এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। আর বড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো, আর একটাও কিন্তু ভেঙে যায়নি। এমনিতেই ভাজা অবস্থায় খেলে দারুণ লাগে। তো আজকে আমরা এগুলো রান্না করব। রান্না করার জন্য আমরা একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সর্ষের তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দুটো তেজপাতা দেব আর দেব জিরে ফোড়ন। এবার দেখো আমি দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব, মানে গায়ে তেলটা মাখিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখন আলুগুলোকে দু তিন মিনিট এরকম করে ভেজে নেব, মানে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো। কোনো রকম কোনো বাটাবাটির ঝামেলা নেই, বেশি তেল মশলারও ব্যাপার নেই। এখানে খুব সাধারণ একটা রান্না, কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব দু চামচ আদা রসুন বাটা। এখানে কিন্তু আমরা আর কোনো মশলা ব্যবহার করব না, জাস্ট এইটুকু মশলাতেই কিন্তু আমাদের রান্না হয়ে যাবে। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে নেড়েচেড়ে কষে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব ভালো করে কষা হয়ে গেছে, আমাদের আলুগুলোও গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। জলটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, অবশ্যই কিন্তু গরম জল দেবে, তাহলে রান্নাটা খেতে যেমন স্বাদ লাগবে আর খুব তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে। এইভাবে হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট জাল করে নিয়েছি। আর এরই মধ্যে আমাদের আলুগুলো গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমের বড়া। এখন বড়াগুলো দিয়ে খুব ভালো করে ঝোলের সাথে এইভাবে মিশিয়ে দিতে হবে। বড়াগুলো দেবার পর খুব বেশি সময় কিন্তু রান্না করা যাবে না, মোটামুটি পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। আমি এখানে পাঁচ মিনিট মতো জাল করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, এগুলো বিলিতি ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। শুধুমাত্র আদা রসুন বাটা, লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে এত সুন্দর একটা ডিমের রেসিপি তৈরি করা যায় ভাবাই যায় না। তো রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে ডিম আলুর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, একেবারে নতুন একটা রেসিপি। একবার হলেও ট্রাই করবে বাড়িতে, তোমাদের কিন্তু ভীষণ পছন্দ হবে। এটা তোমরা গরম গরম ভাত, রুটি, লুচি সব কিছু দিয়ে খেতে পারবে, খেতে দারুণ লাগে। তোমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।